একটা কথা দিয়ে যাচ্ছে ওদের।
ক্ষমা প্রার্থনা করছি যে আমার ভাগ্নে দীর্ঘদিন আমার কাছে ছিল, আমি ওর চিকিৎসার সমস্ত দায়ভার আমি নিয়েছিলাম। আমি যেদিন গুলি খাই সেদিন বেলা পাঁচটার সময় সোহান গুলি খেয়েছিল। আমি জানতে পারি হচ্ছে রাত নয়টার সময়। আমি নয়টার সময় আমি বিভিন্ন হাসপাতালে যোগাযোগ করি, করে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল, আরেক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল, এরকম করে বাইশটি হাসপাতাল আমি ঘুরেছি ওই দিন। বাইশটি হাসপাতাল ঘোরার পরে আমার রুগী কেউ রিসিভ করে নাই, ট্রিটমেন্ট দেয় নাই। না দেওয়ার পরে রাত যখন বারোটা বাজে তখন দিল কারফিউ। কারফিউ দেওয়ার পরে আমি অসহায়ের মতো একটি অ্যাম্বুলেন্স ভাড়া করে এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল করতে করতে রাত পাঁচটার সময় আমি সোহরাওয়ার্দী হাসপাতালে যাই, যেয়ে সেখানে ভর্তি করি। তারপরেও তারা বলে যে এখানে আমাদের কাজ না, এটা এটা বক্ষব্যাধিতে নিতে হবে। আমি বক্ষব্যাধিতে ভোর ছয়টার সময় বক্ষব্যাধিতে নিয়ে আসি, সেখানে ভর্তি করি। তারপরে তার ট্রিটমেন্ট শুরু হয়। শুরু হওয়ার পরে ওখানে এমন একটা অত্যাচার শুরু হলো যে ওখানে আমার যারা দেখতে যাচ্ছে, ভিজিটর আছে, তাদেরকেও দেখতে যেতে দেয় না এবং ওখান থেকে ধরে নিয়ে যায়, বনানী থানায় ধরে নিয়ে যায়। এই মতো অবস্থায় তার ট্রিটমেন্ট চোদ্দো পনেরো দিন করার পরে ওখান থেকে তাকে তাকে ওখান থেকে রিলিজ করে দেয়।
হাসিনারুল এক নম্বর আসামি করতে হবে এই মামলায়।
আমি বাসায় নিয়ে যাই। বাসায় সাত দিন রাখার পরে আমি আবার ডিসিশন নেই যে ওকে কোথায় নিব, সিঙ্গাপুর নিব না ব্যাংকক নিব না ইন্ডিয়া নিব। আমি বিভিন্ন জায়গায় খোঁজ খবর লাগাই। লাগানোর পরে সিঙ্গাপুরের ট্রিটমেন্টটা অনেক ব্যয়বহুল, চল্লিশ লক্ষ টাকা খরচ হবে আমাকে জানাইছিল। পরে আর এক জায়গায় আমি যোগাযোগ করলাম, সেটা হচ্ছে ব্যাংককে, সেটা বাইশ লাখ টাকা। তো আমরা বাইশ লাখ বিশ লাখ ওইটা আমরা বড় বিষয় না। আমি তখন ডিসিশন নিলাম ওকে বিদেশ নিব। নেওয়ার পরে আমি গত তেইশ তারিখে ওকে পাসপোর্ট, আর্জেন্ট পাসপোর্ট করতে দিই, তিন তারিখে পাবো।
যমুনা চলে আসি।
এর মধ্যে সিএমএসে সেনাপ্রধান ওনার নিজস্ব তত্ত্বাবধানে এই রুগীগুলা উনি ওখানে ট্রিটমেন্ট দিচ্ছে। তো সুহান আমাকে রাত্রি ফোন দিয়ে বলল, মামা আমার পাশে যে ছেলে মমিন নাম, ওই ছেলেটাও ওই সেম পজিশনে গুলি আছে, সেম জায়গায় লেগেছে, তো ওর গুলি তো কালকে বের করছে। তারপরে আমি টেলিভিশনের ইয়াতে দেখি যে ওখানে সার্কুলার দিছে, ওখান থেকে ট্রিটমেন্ট হবে। তারপরে আমি ওখানে ভর্তি করি। আমার জামাই লাবু, ও যে আমি কাজে ব্যস্ত হয়ে যায়, আমি গাড়ি দিয়ে দিলাম। লাবুকে বললাম যে লাবু তুমি নিয়ে যেয়ে ভর্তি করে আসো, আমি যে যা করার করবো। লাবু যে ভর্তি করলো, করার পরে তারা ডিসিশন নিল যে ট্রিটমেন্ট এখানে হবে, আমরা ট্রিটমেন্ট করব। কিন্তু করতে দুই দিন তারা পরীক্ষা নিরীক্ষা করার পরে গতকাল বেলা সাতটা, সকাল সাতটায় তার টাইম নির্ধারণ করলো যে আমরা এখানে ট্রিটমেন্ট করব।
অস্ত্রোপচার কালকে হবে। তো সাতটার জায়গায় ওনারা শুরু করলো হচ্ছে দশটায়। দশটায় করার পরে দশটা যায়, এগারোটা যায়, বারোটা যায়, একটার সময় আমাকে বলে যে দুই ব্যাগ রক্ত লাগবে। আমি দুই ব্যাগ, আমি চার ব্যাগ রক্ত তার জন্য রেডি করে রাখছি, আমি দুই ব্যাগ দিছি। দেওয়ার পরে পনেরো মিনিট পরেই আবার আমাকে বলে যে আরও দুই ব্যাগ লাগবে। আমি তখন আবার দুই ব্যাগ তাকে দিলাম। দেওয়ার পরে সেই দুই ব্যাগ যাওয়ার পরে আবার আমাকে ঠিক পনেরো মিনিট পর পর আমাকে চার ব্যাগ করে যাচ্ছে। তখন আমি আমি মানে বেহুশ, আমার ভিতরে আর কোনো ইয়ে নেই, আমার যা বোঝার আমি বুঝে গেছি। তারপরেও আমি চেষ্টা ছাড়িনি। আমার অফিসের যাদের যাদের ও পজিটিভ রক্ত আছে তাদেরকে নিয়ে আমার গাড়ি দিয়ে শুধু ওদেরকে আনা নেওয়া করতেছি, আর ব্লাড ক্রস ম্যাচ করতেছি, আর ব্লাড নিচ্ছি আর দিচ্ছি। এবং যথেষ্ট সাপোর্ট করছে সিএমএস হাসপাতাল কর্তৃপক্ষ এবং সেনাপ্রধান যথেষ্ট সাপোর্ট করছে। করার পরেও উনি রাত্রে বেলা পাঁচটার সময় ও হার্ট অ্যাটাক করে, হার্ট অ্যাটাক করে তখন মারা যায়। আমাদেরকে জানায় হলো রাত্রি সাড়ে সাতটায়। এই হচ্ছে অবস্থা। এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি, আমার কাছে মনে হচ্ছে আমি অপরাধী, আমি ওর জন্য তেমন কিছু করতে পারি নাই। তারপরেও আমি চেষ্টা করে গেছি।
সর্বোচ্চ করছে।
আর আমি সোহানের মামা, সোহান এই গ্রামেরই ছেলে, এই গ্রামে বেড়ে উঠেছে, এই গ্রামেরই অনেক লোকের সাথে চলাফেরা করছে। যদি কোনো ভুল ত্রুটি, বেয়াদবি, পাওনা দেনা থেকে থাকে, পাওনা দেনা থাকলে আমাকে জানাবেন, আমি সেটা যথাসাধ্য চেষ্টা করব তার পাওনা দেনা শোধ করার জন্য। আর যাদের সাথে বেয়াদবি করছে, করে থাকলে আল্লাহর হস্তে তাকে মাফ করে দিবেন। আমি তার পক্ষ থেকে আমি আপনাদের কাছে করজোড়ে হাত হাত তুলে মিনতি করছি, আপনারা ওর ক্ষমা করে দিবেন। আর
আমরা ক্ষমা করে দিলাম।
আমরা সবাই ক্ষমা করে দিলাম।
আর ওর মিলাদের আয়োজন করছি হলো শুক্রবারে নামাজের পরে। তা আপনারা সবাই সবাই এই মসজিদে চলে আসবেন।
এই এই মসজিদে।
আসার পরে ওর জন্য মন খুলে দোয়া করবেন, ওর জন্য বেহেশতবাসী হতে পারে। এই হচ্ছে আমার শহীদ হিসেবে জন্য আল্লাহ কবুল করে।
শহীদ হিসেবে যেন আল্লাহ কবুল করে।